সে একটি আওয়ামী লীগ পরিবারের সন্তান, সে নোয়াখালী শহর। আরমান হোসেন আমাদের লক্ষ্মীপুর গতকালকে যে কমিটি করা হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলন লক্ষ্মীপুরের, সেই কমিটিতে আরমান হোসেন নামের যাকে সমন্বয় আহ্বায়ক করে কমিটি করা হয়েছে, সে একটি আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং সে নোয়াখালী শহর শিবির শাখার দায়িত্বে ছিল এবং লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্র শিবিরের দায়িত্বে ছিল। তাই আমরা এই কমিটিকে, লক্ষ্মীপুর ছাত্র জনতা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং 24 ঘন্টার মধ্যে এই কমিটি স্থগিত করতে হবে, না হলে পরবর্তী 24 ঘন্টার পরে লক্ষ্মীপুরের নতুন কমিটি ঘোষণা করবে লক্ষ্মীপুরের ছাত্র জনতা। এবং এই কমিটি থেকে আমরা সবাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম। হ্যাঁ, শুধু মোহাম্মদ রাসেল হোসেন সদস্য, সাকিব হোসেন যুগ্ম আহ্বায়ক, আহমেদ রেজা হৃদয়, আব্দুল আজিজ, আব্দুল আসাদ, আসাদ হোসেন শিপন, ইখতিয়ার আহমেদ ইনু, নেয়াজুল ইসলাম নয়ন, নপল আরাফ, তারপরে আহির চৌধুরী, নাজমুল হোসেন, শাহ মোহাম্মদ আলামিন আলামিন, তারপরে মাহির জিশান সামিন, জাহাঙ্গীর রাজ হৃদয়, রাকিবুল ইসলাম হৃদয়, রাকিবুল ইসলাম শাহেদ, তারপরে আরমান হোসেন, নোভেল, এইচ.এম. আজাদ, তারপরে ইকরাম মাহমুদ ফাহাদ, মোহাম্মদ সুজন, তারপরে নেয়াজুল ইসলাম নয়ন, মেহেদী হাসান নীরব ও মতিউর আরিফ সহ প্রায় আমাদের অর্ধ শতাধিক এখন পর্যন্ত পদত্যাগ করেছে গতকালকের বৈষম্য ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার যে কমিটি করা হয়েছে।